দেখছো এরা লোকজন গুলো কমে গেছে, খবরই পাই না। আমার ভাইটা ডাকাত যাইতে আছে, এইগুলো পরিষ্কার করা লাগবে বুঝছি, আমারই পরিষ্কার করা লাগবে, এগুলো আর আইবে না বুঝছি, আমারই পরিষ্কার করতে হইবে। পোলাডারে পাঠাইলাম বাইরে আনতে, কেমন করলে বাইরে বাইরে চেনে না না চেনে এই তো কইতে পারি না। আরে আল্লাহ, একইটা করবে এই গরমের মধ্যে পরিষ্কার, আমি বুড়া মানুষ, এই আমি পারি? আরে আল্লাহ, এই যদি আইয়া আমার ভাই দেহে এককাল সিসি করবে আমারে, এত টাকা পয়সা আমার ভাই ঢাকা গুন্ডে পাঠায়, আমি এই বাড়িটার একটু পরিষ্কার করতে পারলামই না। তাই এখন কেমন কেমন আছো ছোট ভাই? বান্টির মাই কেমন আছে? ডেজি তাই তো বাইর বউটারে লইয়া আবি না, ছোট ভাইয়ের বউ যখন তোরা সবাই আইছো বউটারে লইয়া আবি না, পারো কেমনে তোরা?
আচ্ছা ভালো আছে।
দুষ্টের না একটা মহিলা এক ঢাকা শহর হালাই থুয়ে আইছো, তোরা এগুলো কেমনে পারো বুঝি না।
আরে ভাইজান, ব্যবসা বাণিজ্যের চাপ না, মাগার আনতে পারি নাই। ডেজি সামলাইবে আনে, আপনার ভাইস্তারে নিয়ে আসছি, একটু গ্রামটা ঘুরবে।
তাই পোতে আইতে ভাই কোনো কষ্ট মষ্ট হয় নাই তো?
কষ্ট হয় নাই কে মাগার, খুব শান্তিতে আইছি। আমার ছেলে বান্টি।
চাচা যান, নাইস টু মিট you চাচা যান, কেমন আছেন আপনি?
আরে বেডা, ও কও কি বেডা, এই ছোট কালে নাচছি বেডা, এখন আর বার এই বুড়ো কালে তুই নাচতে কও, এই গরমের মধ্যে বারণ যাবে না বাবা।
না, how funny. আব্বা যান, চাচা যান এগুলো কি বলতাছে, আমার তো মাথায় ধরতেছে না।
এ ভাই কি কয় তোর পোলায়, পানি আনে, পানি পুনি কই? হ্যাঁ কই পানি পুনি?
ও শিট, আব্বা যান, চাচা যান কি বলতাছে, আমার তো মাথায় ধরতেছে না।
আরে বলবে ও, আপনি কিছু বুঝবেন না, শহরের ছেলে তো একটু অন্য স্টাইল হয়েছে, বুঝছেন? আপনি কিছু মনে করেন না মাগার। আয় বান্টি, তোর চাচা বুঝছো, গ্রামের সহজ সরল মানুষ তো, ঢাকাই ভাষা বুঝবে না মাগার।
শাকিল, ওই বাবা, ওই তোর চাচা আইছে, তোর ভাই ভাই আইছে, এই এখন লইয়া একটু বাসায় যা, এই একটু ঠান্ডা ঠান্ডা খাওয়া।
সেই গরম।
চাচা আন ভাই। শাকিল, এখন দিয়া তুই একটু আয় বাবা, তোর কথা আছে একটু, বাজার বাজার তোর ব্যাপার স্যাপার আছে না?
আবার বলাইছেন কে কন?
বলাইছি তুই বেটা, ভাই আইছে, ছোট ভাই আইছে, ভাই ভাই আইছে, এগো হেন একটু ভালো মন্দ একটু বাজার করে খাওয়াই না লাগে না বাবা?
হয় হয় হ্যাঁ তো লাগে।
তাই ধর আমার এই 4000 টাকা আছে বাবা, একটু ভালো মতো একটু বাজার উজার করিস।
হ্যাঁ
তোকে তো ভাই বেটা, আমরা কয়দিন বাঁচবো বেটা, খাওয়াই তো তৈবে তো গই, দেখতে হইবে তো গই। এই ধর এই 4000 টাকা আছে, এটা লইয়া বাবা একটু গলাচিপা যাইয়া একটু ভালো বাজার বাজার করে লই আইস।
আবার তাই হ্যাঁ শহরের মানুষ কি খায় না খায় আমি আর জানি কি আনবে হাগো লাগিয়া।
বেটা ওরা তো ঢাকা শহরে থাকে, ভালো তাজা মাছ টাছ পায় না বেটা। ওই বড় দেখে কোরাল আনবি, আবার যদি বড় ইলিশ মাছ, আর যদি ভোল মাছ পাও ভোল মাছ লই যাবি। আবার যদি এই ম্যাথ আছে না ম্যাথ, আর তো ঢাকায় মানুষ এত পায় না সহজে, বড় ম্যাথ পাইলে ম্যাথ আনবি, বড় ম্যাথ মাছ লই যাবি বড়টা।
হয় আবার তাই আমি যাই তাই এখন যাই বাজারে যাই দেখতে আসি যে কি কি আছে আর লইয়া মত।
হ্যাঁ যা বাবা, তাই দেরি করিস না, দেরি করিস না।
না আবার ঠিক আছে ওই ঢাকাইতে চাষা স্বাস্থ্য ভাই আইছে এখন ওই আব্বা আবার বাজার করতে বেড়াইছে মাছ গোস্ত এগুলো আনতে বললা।
হ্যাঁ ও তাই তো বাজার টাজার তো বহুত কিছুই করছো মেয়েটা, এই মেহমানের লেগে আমাকে একটু দাওয়াত টাওয়াত দিবি না?
হয় হয় দাওয়া তো দেওয়াই লাগবে, এখন তুমি হলে আমার বন্ধু মানুষ।
হ্যাঁ
এই এখন ওই আমার স্বাস্থ্য ভাই যে কথাবার্তা কয় আমি দোস্ত কিছু বুঝি টুঝি না, এখন আমার মাথা মাথা ধরা এখন যাইতেছে বাইরের দিকে।
তা বাড়ির দিকে যা, যাইয়া একটু বিকালে একটু সময় দিস, আর যদি পারো একটু দাওয়াত টাওয়াত দিস আমাকে, ঢাকাই মেহমানের লাগে একটু আমাকে রাখিস, আমরা তো বন্ধু বান্ধব, আমরা আমাকে হালাবি কই।
হ্যাঁ তো ঠিক আছে, তুমি আর আমি এক জোড়ার বন্ধু, কেউ ছাড়া কেউ চলতে না।
হ্যাঁ
যাই হোক এখন আমি তো যাইতেছি, এখন বিয়েলে তোমার লাগে সময় দিতে পারি কি না আমি করতে পারি না, দেখে লই দেখি কি করা যায়।
একটু দিস, একটু সময় দিস বন্ধু, একটু সময় দিস বন্ধু, সময় না দিলে হয় না।
দেই দেই চেষ্টা করবো দেই।
মেহমান একটু সামলাই একটু সময় দিস আমাকে লাগে।
ঠিক আছে তাই আমি হলে বাড়ির দিকে যাই।
আচ্ছা তাই যা বন্ধু।
আগাচ্ছি ভাইজান মাশাল্লাহ, দুইটা তিনটা ইন্ডাস্ট্রিজ করছি, গার্মেন্টস আছে 5 থেকে 7টা, আর 16-17টা গাড়ি করছি, গাড়ির শোরুম আছে, মিল ফ্যাক্টরি আছে, মাশাল্লাহ কয়েক কোটি টাকার আল্লাহ মালিক বানাইছে। ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি সবসময়।
তা শুনলাম নাকি তুমি বলে একটা মেট্রো রোল কেনছো?
হ্যাঁ ভাইজান, যেটা শুনছেন সেটা সত্য, মাগার একটু ঝামেলা করে গেছি গা, এই জন্য ওরা বাদ দিয়ে দিছি।
আব্বাজান একটু ঘুরবার যাইতেছি।
ঘুরবার যাবা?
হ্যাঁ একটু টিকটক করবো, এবার স্মৃতিগুলো নিয়ে যাবো না ঢাকা, নিয়ে দেখবো না চাচা বাড়ির এই গ্রামগঞ্জ একটু দেখবো না।
যাও, মাগার কোনো গ্যাঞ্জাম করো না গো বাবা।
আপনার চিন্তা করা লাগবো না কিয়া, আপনি কিছু টাকা পয়সা দেন, একটু খরচ মরচ করার জন্য লাগবো।
ওই শাকিল, আমার বাপজানের দিকে খেয়াল রাখিস।
যে ঠিক আছে।
আবার কি আতাইতেছেন আপনি?
যাও বাপজান,
এগুলো সব দেন, আমার লাগবে। ভাই আছে না, বাইরে নিয়ে একটু খরচ মরচ করবো না। তাহলে যাই আব্বাজান।
যাও যাও।
ভাইজান, পোলাটালে আর পারলাম না কা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ফেলাইছে আমার।
কি আর করবা ভাই, ছেলে তো একটাই, এত অর্থ সম্পদ ও ছাড়া আর কেটা নষ্ট করবে? এ নিয়ে মন খারাপ করে লাভ নাই। ও যে কালে যা চায় ওর হেকালে হেইয়া এই দিয়ে ও তো ঠিক মতন কলেজে যায় তো। হ্যাঁ, ওইদিকে দৃষ্টি রাখবা, ওইদিকে দৃষ্টি রাখবা,
না ভাইজান, লেখাপড়া করে মাগার তো দুষ্টামিও বেশি করে ফেলায়।
আল্লাহ কলেজের দিকেই।
আবার রাখ, এখন রাখ, ব্যস্ত আছি, টিকটক করুম এখন। আয় কম হনে, আয় কম হনে। আচ্ছা ঠিক আছে, রাখ, আল্লাহ হাফেজ। শোন শাকিল, মোবাইলটা দিয়া পরে টিকটক কর, গ্রামের স্মৃতি নিয়ে যেতে হবো না, বন্ধুদের দেখামু।
হ্যাঁ হ্যাঁ।
দে করে টিকটক কর, ঠিক আছে? উপর অ্যাঙ্গেল দিয়া, ওকে।
যখন রাতে লোডশেডিং হয়, হয় জীবন প্যারাময়। রাতে লোডশেডিং হয়, হয় জীবন প্যারাময়। চুপি চুপি মশার দলে সে হায় ডিজে গান শোনায় গাঘে। আমার প্রতিটা গল্পে তোর জন্য একটা মেসেজ রাখতাম।
এমন একটা টিকটক বানামু ধাম ধারাক্কা, দেখে তুই অবাক হয়ে যাবি গা, মগর বুঝবারই পারবি না যে আমি কই না। ও nice, beautiful on the village, hey very very nice, প্রকৃতি হ্যাপি লাগতেছে আজকে। Oh so sweet my brother, my happy, I am very very happy. এই village very nice, go to garden and the very very people, go my brothers.
People না, ওই না, আমার ওখানে একটা ব্রিজ আছে, bridge.
Oh shit, not bridge, on the ওটাকে কি বলে, ওই গার্ডেন, গার্ডেন, বাগান, বাগান।
আর নট আর নয়, হে ব্রিজ ভাঙে নাই তো, ব্রিজ নতুন ব্রিজ করছে, নতুন।
বেলা আমি বাগানের কথা বলতেছি, আর কি বলতেছিস তুই? মাথা ধরে না কি?
তা ল ল ল ল ল ল ল।
বাগানে যাব, চল টিকটক করতে পারো বাগানে গিয়া।
হ্যাঁ, আমার এই যে ওই স্বাস্থ্য ভাই ঢাকায় যাইছে, এই স্বাস্থ্য ভাই মেহমান এই দেখলা যে আমার বাজার করতে।
হ্যাঁ, ও স্বাস্থ্য ভাই তো খুব ফিটে ফিটে।
Hi, nice to meet you.
Fine, thank you. তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তোমাদের বাড়ির সবাই ভালো আছে?
আছি আলহামদুলিল্লাহ। কে এটা চিনবার পারলাম না তো।
আমার বন্ধু, আমরা ছোটকালে
এক লগে ওস্তার কাম করছি।
I see.
তুমি চেনবে না, তুমি তো আবার ঢাকা ঢোকা থাও, এর লেগে তুমি আর চেনবে না। যাই হোক বন্ধু, কি কিছু কবা তুমি?
হ্যাঁ বুঝতে চলো, ওই যে আমরা গ্রামের ওই যে বৃদ্ধাশ্রম আছে না একটা, আমরা একটা বৃদ্ধাশ্রমের একটা অফিস খুলছি এখন। ওখানে কিছু কিছু গ্রামের গরিব মানুষ আশ্রমে যাইতে হয়। এখন আমাকে ওই অফিসে কিছু কার্যক্রম আছে, এগুলো আমাকে গোছাইতে হবে বন্ধু। চলো হ্যাঁ যাই আমরা।
Oh no no no, impossible. I am TikTok garden, no বৃদ্ধাশ্রম। আবে আল্লাহ কি কইবার লাগছে এগুলো? I am Bunty, live in Dhaka. তোর মতন মানুষ চোখের দিকে তাকাইয়া ঠিক মতন কথা কইবার পারে না, আর তুমি কুমের হেডা হয়ে গেছো গা। বুঝতেছি না কিছু ভাই, এটা কি ডা কি কইবার লাগছে? আমার তো মাথায় ধরতেছে না, মাথা তো হিট হয়ে গেছে, চান্দি মান্দি তো গরম হয়ে যেতেছে।
ভাই থাক থাক, ঢাড়ে করিস না, থাক, ঠান্ডা হওয়া, ঠান্ডা হওয়া, একটু ঠান্ডা হওয়া, ঢাড়ে করিস না।
কি ঠান্ডা মুখ, কি বলতাছে এগুলো?
আমার বন্ধু তো, আমার ছোটকালে বন্ধু না।
এগুলো তো শুনবার পারতেছি না, মাথায় নিতে পারতেছি না আমি ভাই, বুঝোস না কেরে? এখন যাই মুকুমে টিকটক করবার লাগা, আর আইছে সে দরদ উঠলে পারতেছে একদম। আবে আলা ধাক্কা মারো ধরলা।
থাক থাক, ঠান্ডা হওয়া ভাই, ঢাড়ে করিস না বন্ধু।
শাকিল, শাকিল
হ্যাঁ বন্ধু, ঢাড়ে করিস না,
বন্ধু তুই
এই কাজটা কিন্তু ঠিক হইতেছে না। ও তোর সামনে বই আমার ধাক্কা মারে, আমি এই দেশে মেহমান, আর আমার ধাক্কা ধুক্কা মাইরে অপমান করতেছে। এই জিনিসটা আমি মানিয়ে নিতে পারতেছি না। আমি কিন্তু একদম মাইরালাম এখন।
থাক ভাই, তুই
বন্ধু
আমার তুই ছাড়, আমি মাইরালাম আজকে, আজকে ওরে
ঢাড়ে করিস, ঢাড়ে করিস, থাক ঢাড়ে করিস,
বন্ধু আমার
মাইরালাম, আমি আজকে মাইরালাম।
থাক, ঢাড়ে করিস না, তোরা ঢাড়ে করিস না, আমি ঠান্ডা করে দে ভাই, ঠান্ডা করে দে।
থাকবোই না তোদের নাকি।
আমি যাইতে ও রাগ হয়ে গেছে বুঝলো, আগে বুঝে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বন্ধু যা তুই আর বাহারে বুঝেই কইস, ও কিন্তু ভালো না পোলা, বুঝলো বন্ধু? আর ভালো করে কইস, আমি গেলাম।
আব্বাজান থামেন, কই যাইবার লাগছেন আপনি?
আমি তোর চাচাকে নিয়ে একটু ঘুরতে বের যাবে লাগছি।
আর থামেন আপনার ঘোরাঘুরি। চাচা মেয়ের বাড়ি আইছিলাম, দুই একদিন ঘুরুম দেখুম দেখুম, কিন্তু ছক মিটে গেছে গা, একদম ছক মিটে গেছে গা। বা খোদার কসম কইতেছি।
ওই ছেড়া, কি হয়েছে তোর? ওই শাকিল, কি হয়েছে আমার পোলার?
কি কাকু, ওই ভুল বুঝছেন না, ওই আমার বন্ধু ওই বৃদ্ধাশ্রমের লাগে একটা সমিতি করছে।
এই সমিতিতে আমার কইছে যে তুই ল হয় নাই যাই আমরা একটু আলোচনা করবো, হ্যাঁ, যে গরিব মানুষের লাগে দুই চারটা সহযোগিতা মাসের আইন না করে দান করবে আর কি। এই লিগে আমার হাজে আর এই অফিসে। এখন আমার ভাই হে আবার কইতে আছে যে না আমি এখন টিকটক করতে যাবো, হ্যাঁ ও ম্যাম যাওয়া যাবে না। এই লিগে আমার বন্ধু কইতেছে যে আর মনে কোনো মনে হয় দয়া মায়া নাই, আর ওই ঢাকা শহরের মানুষ, হ্যাঁ শহরের মানুষ তো গ্রামের মানুষের লাগে কোনো দয়া মায়া নাই গরিবের লেগা। এই লেগে এক কথা দুই কথা এই দুজন একটু ঝগড়া করতে পারছে, এমনি কিছু না।
ও এই কথা, তাই এটা তো একটা ভালো উদ্যোগ বাবা। তুই না বুঝে ক্ষমা ক্ষমা এই রাগারাগি করছো, এই রাগারাগি করার দরকার নাই বাজান। তো একটা বৃদ্ধাশ্রমের জন্য ওখানে তোমার যাওয়ার উচিত ছিল বাজান। তুমি তো
চাচা যান, চাচা, এই গ্রামটা একদম নর্দমার কীট, এটা গেও ভূত, একটা মানুষও কোনো ভালো কিছু বুঝে না। এই জায়গায় সব আনকালচার, কোনো কালচারবিহীন কোনো মানুষ নেই।
ঠিক আছে বাবা, তুমি রাগ করো না, তুমি হাত পা ধুয়ে আসো, মুখ ধুয়ে আসিয়া আবার তুমি আগে খানা খাইয়া মাথাটা ঠান্ডা করো, পরে তোমার লগে কি হয়েছে আমরা এটা দেখবো মানে।
আপনি খানা না খেলে আমার একটু বিষ খিলান, আমি বিষ খেয়ে মরে যাই। আচ্ছা কইতেছি, খুব কষ্ট লাগতেছে এখন।
না না বাবা, ও বলে না, ও বলে না, তুমি যাও, তুমি হাত পা ধুয়ে আসো, ধুয়ে আসে আমাকে লগে এক লগে খানা খাইলাও।
দিলাম না এখন। আব্বা, আব্বা যান, আপনি যাইবেন, আপনি না গেলে আপনি থাকেন আপনার ভাইয়ের সাথে, আমি চললাম।
বান্টি যাস না, বান্টি বান্টি যাস।
আরে ওই বান্টি, ওই ছেড়া, ওই বান্টি কই যাবে লাগছো? ওই ছেড়া কথা শোন। দেখছেন ভাইজান কি ঘাটতারা?
দেখো সেলিম, তোমার ছেলে কত কিছু বললো, আমরা আনকালচার, আমরা গেও ভূত, আমরা নাকি ওই কোলার মধ্যে থাকি। যাই হোক, আমরাও তো মানুষ, আমাকেও তো এই সমাজে থাকতে হয়, মানুষ হিসাবে আমরাও থাকি। তোমার ছেলে যে কথাটা বললো, এই কথাটা আমি আর মানতে পারলাম না। তাও আমি খুব কষ্ট পাইছি সেলিম, আমি খুব কষ্ট পাইছি ভাই, খুব কষ্ট পাইছি ভাই, খুব কষ্ট পাইছি।
ভাইজান আপনি কষ্ট নিয়েন না, আমি ব্যাপারটা দেখতে আসি, মাগার আপনি কষ্ট নিয়েন না ভাইজান, আমি বান্টিরে বুঝাইতে আসি। ওই বান্টি, বান্টি, ওই বান্টি, বান্টি, ওই বান্টি, দাঁড়া দাঁড়া, বাপজান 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 কথা কই যাবে লাগছো রাগ করে?
আব্বাজান আপনার মাথা ঠিক আছে আব্বাজান? কি অপমানটা করছে এই গ্রামে গিয়েও ভূতেরা, আনকালচার, কোনো সমাজ বোঝে না, কোনো মানুষের কোনো দরদ বোঝে না, এগুলোর সাথে থাকা না থাকা সমান কথা। আমি যদি জানতাম যে এইরকমের হয়ে গেছে গ্রামের অবস্থা, আমি জীবন আইতাম না, আমি কখন আইতাম না আব্বাজান।
আবে হালা, তুই তো ঢাকার শহর জন্ম হয়েছ, আমরা তো এই শহরে জন্ম নিচ্ছি, তুই কি করবে লাগছোস? তুই তো ঢাকার শহর বড় হয়েছিস, আমাকে তো একটা টান আছে, আমরা তো এই শহরেই বড় হয়েছি, আমরা কি এখানে গ্রামে আজীবন থেকে যাব? আমরা তো দুদিন পর চলেই যাবো মাগার।
না আব্বাজান, আপনার কথাবার্তা আমার মাথায় ঢুকতেছে না। আমি এ জায়গায় হাসা করতেছি না, আমি এ জায়গায় থাকবার জন্য আসিনি কিয়া, চলে যামু, কিন্তু দুই দিন বেড়ামু, এই দুই দিন কেমতে বেড়ামু, এই দুই দিন এই জায়গায় আমরা কেমতে বেড়ামু? এই জায়গার মানুষজনের সাথে কি অবস্থা দেখছেন, একজনের কালচার দেখছেন, এক একজনের মুখের ভাষা দেখছেন কিরকমের।
এগুলো মানুষ গেও ভূত, এ জায়গায় আমি থাকতে পারবো না কা। আমি চলে যেতে চাই আব্বাজান, আপনি যদি আহেন তো আহেন, আর না আইলে না হান। আমি যে আম্মাজানটা সব কই দেবো যে না আব্বাজান এরকম এরকম করছে আমার সাথে।
ওই ছাড়া যাইস না কা, ওই ছাড়া ফাল পারিস না বেশি, এদিকে আয়। ওই বান্টি, ওই ছাড়া যাইস না, ওই বান্টি, ওই ছাড়া কই যাবে লাগতো?
থাকবো না, এই দেশে থাকবো না আমি।
বান্টি, বান্টি কে কোথায় আছে বাঁচাও! বান্টি,
আরে লহেনে ঢাকাই সুরে বাসা বাসা করে কেটা? আরে আল্লাহ, পানি দিয়ে লোক পড়ছে। আরে সুবহানাল্লাহ, পানি দিয়ে লোক পড়ছে।
আরে বাপজান, ওই বান্টি, আরে বাপজান,
ওই বাঁচাও, লোক পড়ে গেছে পানিতে।
ও বান্টি, বান্টি কি হয়েছে বাপজান?
পড়ে গেছে, পানিতে পড়ছে, চার ভাঙ্গে পড়ে গেছে।
বাপজান কথা ক, আমার বাপজান কি হয়েছে?
আঙ্কেল বিষয়টা আমি দেখতেছি, এটা তো গ্রামের বিষয়, আপনি তো এত কিছু বুঝবেন না, এটা আমি দেখতেছি। হ্যাঁ
দেখো বাপজান,
এই তো আল্লাহর মতো সুস্থ হয়ে গেছে।
কিচ্ছু হবে না বাপজান, বাপজান তোর কিচ্ছু হবে না বাপজান,
আব্বাজান, আব্বাজান আমি কই আব্বাজান,
কিচ্ছু হবে না বাপজান।
আব্বাজান আমি কই আব্বাজান,
এই তো বাপজান, এই তো আমি।
আমি এনেকা আব্বাজান, আমি এনেকা।
ধৈর্য ধরো বাবা, ধৈর্য ধরো। বাপজান,
আরে বাজান কি হয়েছে, কি হয়েছে বাজানে?
ভাইজান আমার পুত্র পানিতে বসে ভাইজান।
আহারে ও আল্লাহ, কি কয় কেমনে পড়ছে?
চার ভাঙ্গে পড়ে গেছে।
আরে দেখছো, দেখো তাই এই বোলাটা উড়াইছে কেটা?
এই এই
এই আমি উঠেছি, আমি
আরে আল্লাহ, এই বোলাটা লাগাতে ঝগড়া করলে তোর বোলাই।
এই শাকিলের বন্ধু এই।
আহাই এই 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 বোলাই এই, ওরে আল্লাহ, আল্লাহ তোমার কেমনে আল্লাহ এই না আনছে ও কথা।
হ্যাঁ
ও আল্লাহ, এই বোলাই তো, ও বাবা দেখছো এখন দেখো তোমাকে শহরিয়া মানুষের কোনো হৃদ্রতা নাই বাজান, ওরা মানুষের মানুষে মারিয়া হালাইলো ধারে যায় না। আর দেখছো 1-1.5 ঘন্টা আগে ঝগড়া করছো সজীবের লাগে, আর এই সজীবই তোরে আবার এই বাঁচাইছে। দেখছো বাজান, আমরা গ্রাম্যরা ভালো বেটা, আমরা গ্রাম্যরা সব কিছু ফসল ফলাই গ্রাম্যরা, আর ওই শহরিয়ারা খায় বেটা। শহরিয়ারা মানুষ বেশি সুবিধার না বেটা, ও গ্রাম্যরাই ভালো বাবা। তুমি যারে গেউ ভূত কইছো, আলগালসার কইছো, হ্যাঁ তোমারে বাঁচাইছে বাজান। এই গ্রাম্যরা সব কিছু গ্রাম্যরা করে, কৃষি ফসল ফলায়, ধান ফলায়, গরু বাছুর সব কিছুই গ্রাম্যরা করে। তোমরা শহরে বইয়ে ভোগ করো তোমরা বাজান, এইগুলো আর কইও না, যারে আলকালসার কইছো এই তোমারে বাঁচাইছে। যাই হোক আল্লাহ বাঁচাইছে বাবা, হায়াতের মালিক আল্লাহ, আল্লাহ বাঁচাইছে। এখন কাল সভ্য শান্তভাবে বাজান বেড়াইয়া হেয়ার ঢাকা শহর যাবা, বুঝছো?
আচ্ছা কথাই কইছেন চাচা যান, আমি আসলে বুঝতে পারিনি কে, আমারই ভুল। আমি যদি এই ভুলটা না করতাম তাহলে আমার অবস্থা আজকে এরকম হইতো না। আমি আজকে যেই ভাইটার সাথে খারাপ আচরণ করলাম, গেহবোধ কইলাম, আজকে সেই ভাইটাই আমার প্রাণটা বাঁচাইলো। কি করবে লাগছেন আব্বাজান, আপনি দেখছেন নি কারবারটা?
ঠিক কবে লাগছে বাবা।
আজকে তো আমি মরিয়ে যেতাম কি আব্বাজান, আজকে মার মুখখান দেখা লাগতো না, চাঁদ মুখটা ছেলের এটা দেখতে পারতেন নাকি যদি ভাই যদি না বাঁচাইতো? আপনি তো এই জায়গায় বসে পার পারতাছেন, বাঁচাইবার পারেন নাকি আপনি?
থাক বাবা, এসব বলতে নাই। ভাইজান, আমার ছেলেটার জন্য দোয়া করেন ভাইজান।
আমি ভুল করছি চাচা যান, মাফ করে দিন আমারে, আমি আপনার মনে অনেক কষ্ট দিছি ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমারে মাফ করে দিছি, তুমিও মাফ
সজীব,
মাফ
চাচা আমি মাফ করে
করে দিও।
করে দিয়েন,
দিছি যদি।
আমার বাদজানের মাফ করে দাও ভাইজান।
আচ্ছা মাফ করে দিছি। আর চাচা যান আপনিও আমার মাফ করে দিয়েন। হ্যাঁ।
মাফ করে দিন আমার চাচা যান।